আলাইকুম প্রিয় গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলতে। দেখুন, শুরুতে লেখা আছে ইয়েস অপশন dangerous. কেন ইয়েস অপশন dangerous আজকে বিশ্লেষণ করা হবে। আর কাম্য শিক্ষার্থী কি, আর প্রথমে কাম্য শিক্ষার্থী বিষয়টা কি বলে নেই। কাম্য শিক্ষার্থী হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানে শিক্ষক এবং সেই রেশিও অনুযায়ী শিক্ষার্থী থাকতে হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানে এটা নিয়ম অনুযায়ী হচ্ছে যে একজন শিক্ষকের বিপরীতে কমপক্ষে চল্লিশ জন শিক্ষার্থী থাকতে হবে। আজকের এই ভিডিওটি মূলত তাদেরই কাজে লাগবে যারা স্কুল এবং কলেজ দুটি নিবন্ধনেই পাশ করেছেন একই সাবজেক্টে। তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রথমে চাইবেন কলেজে চাকরিটা হোক, কিন্তু এনটিআরসিএ এর বর্তমান শিক্ষক সিলেকশন প্রক্রিয়াটা হলো এরকম যে আপনি যদি কলেজে সিলেকশন হয়ে থাকেন তাহলে আর স্কুলে সিলেক্ট করা হবে না। আগে কিন্তু স্কুল এবং কলেজ দুইটাতেই সিলেক্ট করা হতো ভালো মার্ক থাকলে, কিন্তু এখন মেধা তালিকায় আপনি যতই এগিয়ে থাকেন না কেন, যদি আপনি কলেজে সিলেক্ট হয়ে যান তাহলে আর স্কুলে সিলেক্ট করা হবে না। সেক্ষেত্রে কলেজ কিন্তু প্রথমে দেখা হবে। এইখানে আসলে ইয়েস অপশনের dangerous জোনটা রয়েছে। আপনারা দেখুন, ধরুন যে কোনো একজন নিবন্ধনধারী পদার্থবিজ্ঞানে স্কুল এবং কলেজ দুটিতেই নিবন্ধন পাশ করেছে, সেক্ষেত্রে কলেজে তার পদার্থবিজ্ঞানে নিয়োগ হবে লেকচারার, আর স্কুলে ভৌতবিজ্ঞানে নিয়োগ হবে। এখন কলেজের ক্ষেত্রে বহু কলেজ রয়েছে, এনটিআরসি কিন্তু বারবার সতর্ক করে গণবিজ্ঞপ্তিতে যে কাম্য শিক্ষার্থী বিবেচনা করে প্রতিষ্ঠান সম্পর্কে জেনে শুনে তারপর আবেদন করবেন। ধরেন কলেজে একজন A B C D E F G H এইভাবে চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিল, দেন ইয়েস অপশন দিল। এরপর আবার স্কুলেও চল্লিশটি প্রতিষ্ঠান চয়েস দিল, দিয়ে দেন ইয়েস অপশন ক্লিক করলো। সেক্ষেত্রে প্রথমে কিন্তু কলেজকে বিবেচনা করা হবে। এই কলেজকে বিবেচনা করা হলে ধরুন আপনি A B C D E F এ আপনার চাকরি হলো না, কিন্তু জিতে চাকরি হলো। জি হচ্ছে একটি প্রতিষ্ঠানের নাম, এই এই প্রতিষ্ঠানটিতে চাকরি হলো। এই প্রতিষ্ঠানে চাকরি হওয়ার সাথে সাথে কিন্তু আপনার স্কুল কিন্তু ব্লক হয়ে যাবে, অর্থাৎ স্কুলে আর আপনাকে সিলেক্ট করা হবে না। এখন আপনি চাকরি হওয়ার পর এই জি প্রতিষ্ঠানটিতে গিয়ে দেখলেন যে সেখানে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, অর্থাৎ পদার্থবিজ্ঞানে চল্লিশ জন শিক্ষার্থী নেই। সেক্ষেত্রে কিন্তু আপনার এমপিও সমস্যা হবে, এমপিও জটিলতাতে পড়বেন। আপনারা জানেন যে এনটিআরসি থেকে চাকরি হওয়ার পরে প্রায় কিন্তু তেত্রিশ প্রকার কাগজ সাবমিট করে এমপিও আবেদন করতে হয়, আর দুই মাস ধরে এই এমপিও আবেদন প্রথমে উপজেলা, তারপরে জেলা, তারপরে আঞ্চলিক কার্যালয়, তারপরে প্রোগ্রামে গিয়ে কিন্তু এমপিও হওয়ার পরে কিন্তু বেতনটা পাওয়া যায়। সুতরাং আপনি যদি এই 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 ফাঁদে পড়ে যান তাহলে কিন্তু ইয়েস অপশনের ফাঁদে পড়ে আপনার এখানেও এমপিও হলো না, এদিকে স্কুলেও জবটা হলো না। এই ক্ষেত্রে আপনাদের যেটা করণীয় এবং আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে যে আপনি কলেজগুলো ভালো করে চেক করবেন, যে কলেজগুলোতে আপনি আবেদন করতে চান।
তারপর চেক করে আপনার যদি চল্লিশটি প্রতিষ্ঠান পেয়ে যান বা চল্লিশটির কমও পেয়ে যান, সেই ক্ষেত্রে কলেজটাতে আপনি ইয়েস অপশন না দিয়ে নো অপশন ক্লিক করবেন। নো অপশন ক্লিক করলে আপনার পছন্দ মতো প্রতিষ্ঠানে হলে হলো, না হলে কিন্তু তখন সিলেকশনটা স্কুলে চলে আসবে। এই যে এখানে দেখুন যে এই যে যেই প্রতিষ্ঠানে এমপিও হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই প্রতিষ্ঠানে কলেজে জব হওয়ার থেকে একটা ভালো প্রতিষ্ঠানে স্কুলে জব হওয়া কিন্তু ভালো, কারণ নাই মামার থেকে কিন্তু কানা মামা ভালো। আপনার বেতন বেশি হওয়ার থেকে একটা চাকরি কিন্তু প্রথমে দরকার। সেই জন্য প্রিয় নিবন্ধনধারীরা, স্কুল কলেজ দুটি নিবন্ধন যাদের রয়েছে তারা কিন্তু খুবই বিশ্লেষণ করে সতর্ক হয়ে চয়েস লিস্টটা ঠিক করবেন। কলেজের ক্ষেত্রে আমার মনে হয় যে ইয়েস অপশন না দেয় ভালো। ইয়েস অপশন দিলে যদি চল্লিশটার বাইরে অন্য কোনো প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কাম্য সংখ্যক শিক্ষার্থী নেই, সেই প্রতিষ্ঠানে জব হয়ে যায়, তাহলে কিন্তু এমপিও জটিলতায় পড়ে যাবেন। আর নো অপশনটা দিলে কিন্তু আপনার পছন্দের প্রতিষ্ঠানে হলে হলো, না হলে আপনি স্কুলে ভালো প্রতিষ্ঠান পেয়ে যাবেন, সেখানে কিন্তু এমপিও হবে। যদি আপনি বিলো পঁয়ত্রিশ হয়ে থাকে তাহলে পরবর্তী নিবন্ধনেও আপনি কলেজে ট্রাই করতে পারবেন, কিন্তু যদি আপনি কলেজে সিলেক্ট হয়ে যান তাহলে কিন্তু স্কুলে সিলেক্ট হওয়ার আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য বলা হয়েছে যে ইয়েস অপশন আসলে ডেঞ্জারাস কলেজের ক্ষেত্রে, যাদের স্কুল কলেজ দুটি নিবন্ধন রয়েছে। আর যাদের একটি রয়েছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই আর কিছু করার নেই, এসব ইয়েস অপশন দিতে হবে। ভালো থাকবেন। তবে যেতে যেতে এটা বলে যাই যে my home your school চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে দ্রুত সাবস্ক্রাইব করুন। My home your school channel সবার আগে সঠিক তথ্য নিয়ে আপনাদের কাছে পৌঁছাবে। এখানে শিক্ষামূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ চাকরির খবর দেওয়া হয়। আর একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে যে নেক্সট যে ভিডিওটা আমাদের আসবে সেটা হচ্ছে কিভাবে আপনারা প্রতিষ্ঠান গুলোকে সার্চ করবেন, সার্চ করে প্রতিষ্ঠান ভালো মন্দ বিস্তারিত কিভাবে জানবেন, সেটা ব্যান বেসের তথ্য থেকে ব্যান বেসের সেই লিঙ্ক সহ আমরা শেয়ার করব পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলে। প্রচণ্ড গরম, বেশি বেশি লেবু শরবত পান করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।